এবার ঈমানি মৃত্যুর ৫ নম্বর আলামত বিশ্ব নবী বলেন, গাছের নিচে অথবা দেয়ালের নিচে অথবা যেই কোনো গাছ দোষে যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এবার রাসূলের হাদিস থেকে দলিল নিয়ে আমরা, قال رسول الله صلى الله عليه وسلم صاحب الحدم شهيد, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের 752 নম্বর হাদিস। বিশ্ব নবী বলেন, আমার উম্মতের কেউ যদি দেয়াল দোষে মারা যায় অথবা অন্য কিছু ধ্বংস হয়ে মারা যায়, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দেয়। ঝড় বৃষ্টির দিন ইমান অবস্থায় আপনি বান্দারহাট বাজার থেকে বাড়ি যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? বান্দারহাট বাজার থেকে বাড়ি যাচ্ছেন। এমত অবস্থায় পথিমধ্যে বিশাল একটা গাছ ভেঙে আপনার মাথার উপরে পড়লো, স্পট ডেড। ডাক্তার আনা হলো, ডাক্তার আপনার শিরা ধরে বললো স্পট ডেড, মারা গেছেন, he is died, সে ইন্তিকাল করেছেন। তাহলে আপনার মাথার উপরে গাছ পড়ার কারণে, ওটার কারণে আল্লাহ পাক কি করেছেন আপনার এমন কিনা নাকি কখনো হয় নাই? গত বছর আপনি দেখছেন না, ঘূর্ণিঝড়ের প্রভাবে একটা পরিবারের উপরে ঘরের চালের যখন গাছটা ভেঙে পড়েছে, একটা পরিবারের মধ্যে মা মেয়ে সহ তিনজন মারা গেছে। এরকম খবর পেয়েছেন না? তাহলে এই অবস্থায় যদি কেউ মারা যায়, তাহলে আল্লাহ পাক তাদেরকে কিসের মর্যাদা দেবে? শাহাদাতের মর্যাদা। অথবা ঘূর্ণিঝড়, ভূমিকম্পের সময় বিল্ডিং কাঁপা কাঁপা অবস্থায় আছে।